সাহাবাই কারাম প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, আপনার কাছে জানতে চাই, আপনি নবী বলেন না আল্লাহ তাআলা কোন 10টা নিয়ামত প্রদান করে? নবী আমার বলে, এক নাম্বার, আল্লাহর কোন বান্দা যদি তার জবান দ্বারা আল্লাহর শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দাটাকে দুনিয়ার জমিনের মধ্যে তার হায়াত বাড়ায়া দেয়। জোরে শুনে পড়ি সুবহানাল্লাহ। দুই নাম্বার, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ বলে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার হায়াত বৃদ্ধি করার পর আল্লাহ তাআলা ওই বান্দারে কঠিন রোগ থেকে শেফা দান করে, কঠিন অসুস্থতা দূর করে দেয়। তিন নাম্বার, বান্দা যখন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ তাআলা বান্দাকে রোগের শেফার পর বান্দার বিপদ থেকে উদ্ধার করে দেয়। চার নাম্বার, ওই বান্দা যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ তাআলার ওই বান্দাটাকে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের ধনে ধনী বানায়া দেয়। আর পাঁচ নাম্বার, ওই বান্দা যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা ওই বান্দাটারে ঈমানের সাথে মরণ দান করে দেয়। আর ছয় নাম্বার, আল্লাহর বান্দা যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, দুনিয়ার মানুষকে কবরে রাখার পর আমরা দেখতে পাই 3.5 হাত মাটির ঘরের মধ্যে মাটির মধ্যে সাদা কাফন পরে শোয়া দেওয়া হয়, কিন্তু আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলে, উম্মতের দলেরা, দুনিয়াতে যেই উম্মতেরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে, দুনিয়ার মানুষ দেখবে ওই মানুষটাকে 3.5 হাত মাটির কবরের মধ্যে শোয়া দেওয়া হয়েছে, কিন্তু না না না, যদি বান্দাটা আল্লাহ তাআলার শুকরিয়া আদায়কারী বান্দা হয়, আমার আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে রহমতের বিছানা তার কবরের মধ্যে বিছিয়ে দিবে। জোরে পড়ি সুবহানাল্লাহ। নবী আমার বলে, উম্মত শুধু তাই নয় রে উম্মত, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ তাআলার ওই বান্দা কবরে যাওয়ার পর তাকে যখন তিনটা সওয়ালের জবাব করা হবে, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, বান্দা আল্লাহর প্রশংসাকারী বান্দা হইলে বান্দা কবরে যাওয়ার পর সওয়ালের জবাব দেওয়া লাগবে না। হুজুর কারণটা কি, কেন লাগবে না? কারণ বান্দা দুনিয়াতে আল্লাহর প্রশংসা করার কারণে বান্দার চেহারার মধ্যে এমন একটা নূরের তাজাল্লি দেখা যাবে, আমার আল্লাহ তাআলার ফেরেশতারা বলবে এই বান্দার চেহারায় বলে দিচ্ছে বান্দা ইমানদার, যাও যাও যাও, বান্দা সামনের দিকে অগ্রসর হও, বান্দাকে সামনে দেওয়া হবে। এবার আসেন 8 নাম্বার, আল্লাহর বান্দা যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলার প্রশংসা করে, ওই বান্দা কবরে যাওয়ার পর ওই কবরের মধ্যে পুলসিরাত নামক একটা জায়গা থাকবে, যে পুলসিরাতটা একবারে তীরে একবারে হীরার চাইতে বড় মারাত্মক ধারালো হবে, তরবারির চাইতে মারাত্মক ধারালো হবে, একটা চুলের চাইতে আরো চিকন হবে। বান্দা যখন আল্লাহ তাআলার শুকরিয়া করে কবরে যাবে, বান্দা চোখের পলকে ওই রাস্তাটা পুলসিরাতটা পার হয়ে যাবে।
9 নাম্বার, ওই বান্দা যখন সেই জায়গা পার হয়ে যাবে, হাসরের ময়দানে উপস্থিত হয়ে যাবে। হাসরের ময়দানে উপস্থিত হওয়ার সাথে সাথে বান্দা তাকায় দেখবে অনেক মানুষ ঘামের সাগরের মধ্যে সাঁতার কাটতেছে। ঘাম থাকবে মানুষের গলা বরাবর, ঘাম থাকবে মানুষের বুক বরাবর, নাভি বরাবর, মানুষ ঘামের মধ্যে চলাফেরা করতেছে। কিন্তু আল্লাহর হাবিব বলে, বান্দা যদি আল্লাহ তাআলার শুকরিয়া করে কবরে আসে, তাহলে ওই বান্দাকে লেওয়ায়ে হামদের পতাকার নিচে জায়গা দেওয়া হবে। কিসের পতাকা? তোমরা দুইজন নিচে যাও, নিচে বসো। কিসের পতাকা? লেওয়ায়ে হামদের পতাকার নিচে জায়গা করে দেওয়া হবে। লেওয়ায়ে হামদের পতাকা কি? হাসরের ময়দানে মানুষ এত কষ্ট অনুভব করবে যে মাথার উপরে এক বিঘা, কেউ কেউ বলেছেন 4 আঙ্গুল উপরে সূর্য থাকবে, মানুষের বড় কষ্ট হবে সেই সূর্যের তাপ গ্রহণ করতে। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই মানুষগুলা ঘামের সাগরে সাঁতার কাটবে, ঘাম তাদের হাঁটু পরিমাণ, কারোর বুক পরিমাণ, কারোর নাভি পরিমাণ, কেউ সাঁতার তো কাটবে। ওই লেওয়ায়ে হামদের পতাকার নিচে যারা থাকবে, সূর্যের তাপ তাদের মাথায় লাগবে না, আর এই পানি তাদের, এই ঘাম তাদের শরীরের সাথে অ্যাডজাস্ট হবে না, লাগবে না। কেন ইয়া রাসূলুল্লাহ? বলে লেওয়ায়ে হামদের পতাকাটা বড় প্রশংসার পতাকা, এটার নিচে যারা জায়গা পাবে তারা ভাগ্যবান। আপনারা আস্তে আস্তে সুবহানাল্লাহ বলছেন। আমি যখন মাহফিলে এসে ঢুকছি, আমি মাহফিলের প্যান্ডেলটা দেখে আমার মন খারাপ হয়ে গেছে। কেন জানেন? রাত্র 10টা 15 বাজে গেছে, এত সুন্দর একটা জান্নাতের বাগান, আপনাদের মাহফিলে মানুষ নাই। কিন্তু আলহামদুলিল্লাহ আমি দেখলাম আপনারা যেভাবে আইসা বসছেন, আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের আওয়াজ আল্লাহু আকবার এটা বাড়ানোর জন্য কিন্তু আমি একটা হাদিস লম্বা বলতেছি, শুধু একটু মনোযোগ দিয়া শুনবেন আর বসবেন, আমার কথাগুলো শোনার চেষ্টা করবেন। যে কথাগুলোর উপর আমল করার কথা এগুলোর উপর আমল করবেন, যে কথাগুলো বর্জন করার কথা বর্জন করবেন। আল্লাহ তাআলা আমাকে বলার, আপনাদেরকে শোনার তৌফিক দান করুন। পড়েন আল্লাহুম্মা আমিন। একটু মহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহুম্মা আমিন। ওই লেওয়ায়ে হামদের পতাকার নিচে আমরা জায়গা পাইতে চাই কি চাই না? আসতে বলছে, বলেন না, জায়গা পাইতে চাই কি চাই না? লেওয়ায়ে হামদের পতাকার নিচে জায়গা দেওয়া হবে, এটা 9 নাম্বার পুরস্কার। 10 নাম্বার, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, প্রশংসা করে, আমার আল্লাহ তাআলার ওই বান্দা যখন যা এই লেওয়ায়ে হামদের পতাকা থেকে হাসরের ময়দান পদত্যাগ করে চলে যাবে, হাসরের ময়দান থেকে চলে যাওয়ার পর বান্দার সামনে দুইটা জায়গা থাকবে, একটা জান্নাত এবং একটা জাহান্নাম। আমরা নামাজ পড়ি জান্নাত পাওয়ার জন্য, আমরা রোজা রাখি জান্নাত পাওয়ার জন্য, মাহফিলে বসেছি জান্নাত পাওয়ার জন্য। নবী আমার বলে, উম্মত শোনো, ওই সময় দুইটা দরজা থাকবে, একটা জান্নাত এবং আরেকটা জাহান্নাম। তখন বান্দা যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায়কারী বান্দা হয়, জান্নাতের ফেরেশতারা আহলান ওয়া সাহালান মারহাবান মারহাবান বলে বান্দাকে জান্নাতের দিকে স্বাগতম জানাবে। জোরে পড়ি সুবহানাল্লাহ। এই জন্য আসেন আমার অনন্তপুরের বাবারা, আশেপাশে এলাকা থেকে আগন্তুক মুসল্লিনে কেরামেরা, আমি আপনাদেরকে আল্লাহু আকবার বলতে বলেছি, আপনারা আসতে বলেছেন। যদি আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করতে চান, তাহলে ডান হাত তুলে জোরে ডাক দেন আল্লাহ। মুহাব্বতের আওয়াজে দুই হাত তুলে পড়ি ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে পড়িয়া ওলি আল্লাহ। ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরান ওয়া আমিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্রাণ ভরিয়া সালাম জানাই ওই নবীজির রওজাতে, ওই নবীজি সুপারিশ করবে রোজ হাসরের ময়দানে। আল্লাহুম্মা
মারহাবা। মুহাব্বতে পড়েন, ঈমান তাজা হবে।
মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।